1,07,000। এটার দাম কত হয়েছে বড় ভাই? ভাই কত? 20। কত হয়েছে কাকা এটা? কত হয়েছে? এটা কত হয়েছে বড় ভাই? 1,34,000। ভাই এটার দাম কত হয়েছে? 1.12, 1,12,000। এটা কত হয়েছে? এটা কত হয়েছে বড় ভাই? 1 লাখ। এটা কত হয়েছে কাকা? কত হয়েছে? 1,14,000। কত হয়েছে বড় ভাই? কত হয়েছে ভাই? এটার দাম কত হয়েছে? 90। এটার দাম কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? 1,30,000। কত হয়েছে? এইটা কত হয়েছে? 1,10,000।
আপনি আমার লোকে থাকে।
এটা কত হয়েছে? 89। এটা কত হয়েছে বড় ভাই? 135, 1,35,000। এটা কত হয়েছে? দাম কত হয়েছে?
1,26,000।
এটা কত হয়েছে? 128, 1,28,000। এটা কত হয়েছে বড় ভাই? 136। এটা কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? 151, 1,51,000। এটা কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? 2 লাখ। এটা কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? 1,62,000। এটা কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? 125। এটা কত হয়েছে বড় ভাই? কত হয়েছে এটা? এটা কত হয়েছে? 1,31,000 হয়েছে এটা। এটা কত হয়েছে বড় ভাই? 1,24,000। ভাই এটা কত হয়েছে? 1,59,000। কত হয়েছে এটা? হ্যাঁ, 1,40,000।
এটা কত হয়েছে ভাই? এ ভাই এটা কত হয়েছে? 1,27,000। এটা কত হয়েছে বড় ভাই? 1,81,000। বড় ভাই 1 লাখ। এটা কত হয়েছে বড় ভাই? এটা কত হয়েছে কাকা? 1,30,000। এটার দাম কত হয়েছে বড় ভাই? হ্যাঁ, 96। ভাই এটার দাম কত হয়েছে ভাই? কত হয়েছে? 136। কত হয়েছে বড় ভাই? দাম কত হয়েছে? 1,95,000। 93। এটা কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? এটা কত হয়েছে বড় ভাই? দাম কত হয়েছে? 1,02,000। এটা কত হয়েছে? দাম কত হয়েছে? কি ভুল গেছেন দাম? 69। ভাই এটা কত হয়েছে? 1,33,000।
শান্তিনগর থেকে আগত
কত ভাই দাম কত হয়েছে? 1,40,000। এটা কত হয়েছে ভাই? 85। কত হয়েছে ভাই? 92। এটার দাম কত হয়েছে বড় ভাই? দাম কত হয়েছে? 1,35,000। বড় ভাই এটার দাম কত হয়েছে? 1,10,000। এটার দাম কত হয়েছে বড় ভাই? কত হয়েছে ভাই? দাম কত হয়েছে? কত হয়েছে? 1,63,000। কাকা এটার দাম কত হয়েছে? 84। ভাই দাম কত হয়েছে এটার? 1,30,000। ভাই দাম কত হয়েছে? 1,45,000। ভাই দাম কত হয়েছে? 1,12,000। বড় ভাই দাম কত হয়েছে? হ্যাঁ, 34। 1,34,000। বড় ভাই দাম কত হয়েছে? বড় ভাই দাম কত হয়েছে? 1,60,000। ভাই দাম কত হয়েছে? 1,18,000। এটার দাম কত হয়েছে? 1,70,000। এটা কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? 1,81,000। বড় ভাই দাম কত হয়েছে? কত হয়েছে? 1,40,000। বড় ভাই এটা কত হয়েছে? দাম কত হয়েছে বড় ভাই? 90। কত হয়েছে বড় ভাই? 1,70,000।
ভাই এটার দাম কত হয়েছে? হ্যাঁ, 1,40,000। বড় ভাই এটার দাম কত হয়েছে? 1,15,000। এটা 1,08,000। ভাই এটার দাম কত হয়েছে? 80,000। এটা কত হয়েছে বড় ভাই? 94। এটার দাম কত হয়েছে বড় ভাই? 1,55,000। এটার দাম কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? 1,20,000। ভাই দাম কত হয়েছে ভাই? বড় ভাই দাম কত হয়েছে? 1,08,000। এটার দাম কত হয়েছে বড় ভাই? 1,25,000। 1,25,000। কত হয়েছে বড় ভাই? 1,08,000। কাকা এটার দাম কত হয়েছে? 90। ভাই এটার দাম কত হয়েছে বড় ভাই? 2,10,000। বরাবর 1 লাখ। কত হয়েছে ভাই? 1,65,000। এটা কত হয়েছে বড় ভাই? কত হয়েছে?
আপনাদেরকে খুঁজে পাচ্ছে না, দয়ালু করুন।
1,17,000। এটা কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? 1,71,000। বড় ভাই 90। এটা কত হয়েছে বড় ভাই? কত হয়েছে? কত হয়েছে এটা? 1,73,000। কত হয়েছে কাকা? 91। কত হয়েছে কাকা? এটা কত হয়েছে?
পশু ডাক্তার শুকুর আলী, আপনার জন্য ব্যাপারী অপেক্ষা করতেছে।
1,80,000। দাম কত হয়েছে কাকা? 70। এটা কত হয়েছে কাকা? দাম কত হয়েছে? 52। 1,52,000। এটা কত হয়েছে বড় ভাই? দাম কত হয়েছে? 85। এটার দাম কত হয়েছে কাকা? 1,35,000। এটা কত হয়েছে কাকা? 1.5 লক্ষ। দাম কত হয়েছে বড় ভাই? দাম কত হয়েছে? 1,16,000। বড় ভাই দাম কত হয়েছে? 1,65,000। কাকার দাম কত হয়েছে?
সাতলা মসজিদের সামনে ভলেন্টিয়ার আমতলা মোড়ে
1,57,000। বড় ভাই দাম কত হয়েছে? 1,95,000।
আগুন করতে থাকবে।
2,95,000। দাম কত হয়েছে বড় ভাই? দাম কত হয়েছে?
কত হয়েছে বড় ভাই? 1,60,000। এটার দাম কত হয়েছে বড় ভাই? দাম কত হয়েছে? 1,35,000। ভাই দাম কত হয়েছে? 1,17,000। ভাই দাম কত হয়েছে? 150।
দৃষ্টি আকর্ষণ করে বলছি,
কত হয়েছে বড় ভাই?
ভাই 150 ভাই, 150 ভাই, আলহামদুলিল্লাহ।
150। 1,50,000। কত হয়েছে বড় ভাই?
190 হয়েছে।
190। 1,90,000। কত হয়েছে বড় ভাই? 1 লক্ষ।
কোন গরু ছাগল।